আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আমার গ্রামের সেই স্মৃতিময় জড়িত আমার এলাকা, এই যে আমাদের বাসার পাশে একটু একটা ছোট্ট একটা নদী রয়েছে। নদীর নাম হলো বেতনা নদী। এই দেখুন, এই যে বেতনা নদী এই পাশে রয়েছে, ওই যে এই মাঝখানে একটা পার্টিশন, এই যে ওই পাশেরটা, ওই যে ওই পাশে যে এই পাশ থেকে যে আপনার মনে করে যে কচুরি পানা আসছে ভেসে, ওইটা হচ্ছে জিয়ার খাল বলে। আর এটা হলো আমাদের বেতনা নদী, বেতনা নদী। এই নদীতে আমি ছোটবেলায় অনেক গোসল করেছি, অনেক স্মৃতিময় আমার এখানে অনেক কিছু রয়েছে। এখানে এখানে অনেক গাছ ছিল, এখানে এখন ভরাট করে দিয়েছে অনেক মানুষ। এখানে গাছ ছিল সব জায়গায় এগুলো। এইখান থেকে আমরা ছোটবেলায় গাছ থেকে উঠে লাফ মারামারি খেলতাম। ওই পাশ থেকে আমাদের এই দিক থেকে একটা ছেলে হচ্ছে পড়ে মারা গিয়েছিল লাফ মারতে মারতে, এরকম। তখন থেকে আমরা লাফ মারা বন্ধ করে দিই। আসলে এই নদী আছে, এই যে এই কথাটা বলে যে নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা, সকালবেলার ফকিরে তুই ফকির ধনী সন্ধ্যাবেলা। তো আমাদের এইটাই হচ্ছে স্মৃতি। এই দেখেন, এই নদী গড়ছে, ভাঙছে ভাঙছে, এইসব সব ভেঙে গেল, আবার এখন মাটিতে ভরাট করেছে। আর ওই পাশে ওরম ছিল অনেকটা ইয়ে, সেগুলো ভেঙে গেছে, ওইসব সব ভেঙে এখন বড় হয়ে গেছে। আবার সময় সময় যখন বর্ষাকাল যখন চলে যায় তখন একবার এই মানে সব সব পানি শুকায় একেবারে মাটি পুড়ে ফেটে যায়। এখন এর গভীরতা অনেক কমে গেছে, কিন্তু আগে খুবই গভীরতা ছিল, কিন্তু এখন এর গভীরতা অনেক কমে গেছে, সব ভরাট হয়ে গেছে চারিদিকে ভেঙে ভাঙতে ভাঙতে।